দেশ ইনশাল্লাহ ভালোই চলছে।
অন্তর্বর্তীকালীন_সরকার কতদিন দরকার?
এটা এদের তো মনে করেন যে ধরে নেন, প্রশাসন, আপনার মনে করেন যে যেগুলো প্রশাসনের যে কোটাগুলো আছে, যে ভাগগুলো আছে, এদের ভিতরে আপনার মনে করেন দুঃশাসন আছে, খারাপগুলো লোক আছে, এটা ছাঁটাই করা লাগবে। অফিস আদালতে, শিক্ষাঙ্গনে, প্রত্যেকটা জায়গাতে মানে ভরপুর হয়ে গেছে।
মানে আপনি চাচ্ছেন প্রতিটা সেক্টর ভালো হতে হবে।
প্রত্যেকটা স্তর, প্রত্যেকটা স্তরে লোক, সাধারণ লোক থেকে শুরু করে আপনার হচ্ছে হাই পর্যায়ে সব জায়গাতে সংস্কারের দরকার। এই সংস্কার করতে সরকারের যতদিন প্রয়োজন লাগবে তারা ততদিন পর্যন্ত থাকতে হবে।
আচ্ছা, সামনে কাকে প্রত্যাশা করছেন নতুন সরকার হিসেবে?
নতুন সরকার হিসাবে যারা একটু কোরআন ইসলামের আলোকে এই বাংলাদেশ পরিচালনা করতে পারবেন, যারা সৎ, তাদেরকে আমরা চাচ্ছি।
ভাই, আমার মন্তব্য যে বর্তমান সরকার যে করে থেকে গেছে, এই সরকার তো সরকার নারা, তারা তো আদাকার। তো বর্তমান এরা গেছে, ভালো হয়েছে। বর্তমান নতুন সরকার আমরা চাই। আমরা এই বিএনপি যা কি আওয়ামী লীগ এরা চাই না, আমরা চাই নতুন সরকার।
মানে দেশে আবার নতুন একটা সরকার হাল ধরুক।
জি।
সেটা আপনি চাচ্ছেন?
নতুন সরকার চাই এবং নতুন সরকার যেটা ইয়ে হবে এটাই বর্তমান কার্যকর হবে এবং নতুন সরকার আমরা সবচেয়ে চাচ্ছি।